আর আমার কাজ ছিল হচ্ছে খাওয়া, আর মাঝে মধ্যে একটা দুটো আমি বানাতাম। But I don't like to share my food. এটা আটা? পিঠে বানাতে ছাতু লাগে না? Hi guys, welcome back to my YouTube channel. আশা করছি তোমরা সবাই খুব ভালো আছো আর আমিও ভালো আছি। তো আজকে এই ব্লগটা স্টার্ট করার একটা ভালো রিজন রয়েছে, that is আজকে মকর সংক্রান্তি। তো সবাইকে জানাই শুভ মকর সংক্রান্তি। আর আজকে যেটা হয় আর কি, সব বাঙালি ফ্যামিলিতে পিঠে বানানো। তো আমি আর বাবা আজকে দুজন মিলে পিঠে বানাবো। So I am really excited. তো চলো পিঠে বানানো স্টার্ট করা যাক। আর পিঠে বানানো স্টার্ট করা যাক না, ভিডিওটা স্টার্ট করা যাক। আমার বাবা একটু কাজে বেরিয়েছে, খানিকক্ষণের মধ্যেই ফিরছে, and then we will be starting making pithe. তো আমি এখন, বাবা এত আওয়াজ করেন, আমি এখন সুজি ময়দা এগুলো এখন বের করব।
না, আওয়াজ তো হবে একটু।
চলো দেখি কি কি আছে। ময়দা প্রথম কথা আমি চিনি না কোনটা ময়দা। এটা ছাতু, ছাতু পেয়েছি বাবা।
না, ছাতু না।
ছাতু লাগবে না? পিঠে বানাতে ছাতু লাগে না?
সুজি বের করো, সুজি।
ওকে, সুজি। এটা কি? এটা হচ্ছে আটা, জোয়ারের আটা। আমি সিরিয়াসলি খুঁজে পাচ্ছি না। বাবা এটা চালের গুঁড়ো না ময়দা একটু বলো না। চালের গুঁড়ো না? এটা চালের গুঁড়ো। এইটাই I think ময়দা। চলো ময়দাও পেয়ে গেছি, কারণ এটা থেকে আটা আটা গন্ধ বেরোচ্ছে না। তো আমি নেগেটিভগুলোকে আউটসাইডিং করছি। অ্যান্ড এই হচ্ছে my cute baby father. মানে বাবা যখন কোনো কাজ করে, I don't know why বাবা গামছাটা এইভাবে নেয়। মানে বাবার একটা ফিল আসে যে একটা কাজ করছি। মানুষজন কোমর বেঁধে কাজে নামে, আর বাবা কাঁধে গামছা নিয়ে কাজে নামে।
এই প্রথমে ওই যে পাটিসাপটা করার জন্যে
ব্যাটারটা তৈরি করা হবে।
ব্যাটার তৈরি করা।
ওকে, ব্যাটারে কি কি যাবে আমাকে বলো, আমি গুলে দিই।
ব্যাটারে থাকবে চালের গুঁড়ো।
চালের গুঁড়ো থাকবে, সুজি থাকবে, ময়দা থাকবে, তাই তো? ওকে, চলো স্টার্ট।
এটা তো এটা আটা।
এটা আটা,
হুম।
কিন্তু আমি তো আটার গন্ধ পেলাম না। ময়দা তাহলে নেই, আনতে হবে। ভাগ্যিস বাবা ঢালেনি এখনো কাপে। তো এখানে মিক্সিং আপ হচ্ছে, যতগুলো পাউডার ছিল সুজি টুজি এটা সেটা সব কিছু মিক্স আপ হয়ে গেছে। এরপর বাবা এর মধ্যে ঢেলে দিচ্ছে দুধ। রেশিওটা কোনটার কি হবে সেটা জানাটা খুব দরকার, কারণ রেশিও যদি ঠিকঠাক না হয়, ঠিকভাবে ময়ান যদি না দেওয়া হয়, ব্যাপারটা মাখবে না আর ব্যাপারটা আসবে না সেভাবে। সো আমরা ফার্স্টে বোধহয় পুলি করব। মানে বলছি আমরা বাট অ্যাকচুয়ালি বাবাই সব করছে। আর I am just seeing, মানে মাঝে মধ্যে না দেখে শেখা দরকার। তো বাবা গরম জলও করে নিয়েছে এখানে ফোটানো, তার সাথে এখানে আছে হচ্ছে একদম দুধ।
বাবা এটাকে মাখছে। বাবা সব ডান তো, তাহলে আমি ওখানে নিয়ে যাই। গুড়ের ঢাকনাটা লাগিয়ে দিই।
হুম।
কোথায় ঢাকনা? চেয়ার নিয়ে নামাতে পারবো বলো?
না তুই গুড়ের ওই এইটা।
আরে বলো, আমি ওইটা
আমি পারবো, তুই আমি পারবি না, পড়ে যাবে বাবা।
কেন পারবো না? আমি কি বেটে?
তুমি বেশি এটা তাহলে খোলো, এটা যখন ধরো, এটা যখন নামিয়ে খোলো, এটা
তুমি কি ভাবো আমায়? কি ভাবে আমায় কে জানে। বাবা শুধু বলে তুই পারবি না, পারবি না, পারবি না।
মানে পারবি না, ছোটো মানুষ পারবি
চির ছোট মানুষ আমি মোটেই নই। I am 24, my age is 24। Anyway, এইটা যেভাবে রেখেছো ফুট করে পড়ে যাবে। আপেলটা এখানে কেন?
আপেলটা কাটতো খাই।
ঠিক আছে কাটছি। ওকে, সো গুড় হচ্ছে আমার বাবার খুব পছন্দের জিনিস। আর এই দেখো বাবা এখানে নারকেলের ছাই বানিয়ে রেখেছে, আর একটা নাড়ু আছে এর মধ্যে। নাড়ুটা কে খাবে? Thanks, কারণ আমি একটা নাড়ুও খাইনি। ওকে, বাবাকে একটু ভাগ দেবো। But I don't like to share my food.
এটা এক কাপ ময়দা নে,
এটা ময়দা, তাই তো?
ওইটা এই যে এইটা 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 দে, ময়দা না চালের গুঁড়ো এক কাপ দে।
এটা ময়দা, চালের গুঁড়ো এক কাপ, একদম কানায় কানায় এক কাপ, অল্প অল্প করে দেবো তো?
হুম হুম হুম, দাঁড়া দাঁড়া দাঁড়া।
ও বাবা আস্তে, এ না না, অল্প অল্প করে ঢালতে ঢালতে দেবো।
হ্যাঁ তুই জলটাকে দে, জলটা দে।
জলটা দিয়ে দিলাম,
থাকা না না দে না দে দে।
এবার অল্প অল্প করে দেবো।
হুম হুম হুম।
এই গরম, দাও দাও, তোমার অত অত বাবা গরম, বেশি বীর পুরুষ তুমি।
না তুই কর, গরম অবস্থায় না করলে তুই এটা দে, এটা এনে দে।
গরম তো, ফ্যান চালিয়ে দেবো? কি করবো বলো?
তাহলে আর একটুখানি দে।
ঠিক আছে, আর একটু দিচ্ছি টাইম। সি কি সুন্দর একটা ডো হয়ে গেছে। এটা হচ্ছে আমাদের পুলি পিঠের আউটার কোটিং এর ডো, এটা হচ্ছে পাটি সাপটার ব্যাটার। অ্যান্ড বাবা is finding something. আচ্ছা, এটাকে এবার এরকম করে রাখতে হবে ভিজিয়ে, তাহলে অনেকক্ষণ সফট থাকবে।
এবার হচ্ছে তুমি এবার
খুবই গরম আছে এটা, তাই জন্য ভালো গরম হয়েছে এবার, আশা করা যাচ্ছে।
এই হাতে এটা নেবে, এইবারে এই যে বাটি মতো বানাতে, এই।
ওকে,
কই আগে গোল করো ভালো করে।
আগে গোল করবো ভালো করে।
হুম,
ওকে, আগে গোল করি।
এবার বাটি মতো করো, বাটি মতো করে তুমি এখানে রেখে দাও।
আচ্ছা, এই দিয়ে দিয়ে
আর আমি এইবার এই যেমন একটা শুরু করছি।
ওকে, কতটা করে দেবো? এতটা?
হুম হুম হুম, অত ওই হবে কিন্তু সময় বেশি লাগবে। তা তুই তুই গোল গোল করে করো, আর এই একটু বাটি করে দেবো, তাহলে আমার সুবিধা হবে। তুমি লাস্টে করবে, আগে খানিকটা করে হয়ে যাক।
ওকে, সে ঠিক আছে, বাট my first ever তো দরকার না, একটুখানি একটা জাস্ট দিয়ে। Okay, so this is my first ever pithe made by me. চলো, ছোটোবেলায় আমার এরকম কাঁচা কাঁচা খেতেই খুব ভালো লাগতো। আমি দুধে দেওয়ার হেল্প, পেট ব্যথা করে, কিন্তু অনেকে ভাপায়, ভাপিয়ে খায়, ভাপা পিঠে।
কাঁচা কাঁচা খেলে পেট ব্যথা করে।
আমাদের বাড়িতে ভাপাটা অতটা হয় না, আমরা এগুলো ডিরেক্ট দুধে দিয়ে দিই, মানে ইয়ে করে দুধে দিয়ে তারপরে করি আর কি। আচ্ছা, ছোটোবেলায় আমি এতটাই এক্সাইটেড হয়ে যেতাম খাওয়ার জন্য যে আমার মনে আছে এই ঠিক নিচে মাটিতে বসে সবাই বানাতো, বাবা মা দুজন মিলে, দিদিভাই হেল্প করতো, আমি শুধু তাকিয়ে তাকিয়ে দেখতাম। আর আমার কাজ ছিল হচ্ছে খাওয়া, আর মাঝে মধ্যে একটা দুটো আমি বানাতাম, ছোট্ট কিউট হতো। আর এটা বলতাম আমি ওই ছোটোটা আমিই খাবো, আর কাউকে খেতে দেবো না।
একটা পাত্র নিয়ে এলে ভালো হতো
কিসের পাত্র?
এটা রাখার জন্য।
দাঁড়াও আনছি। সি কীভাবে বানাচ্ছি আমি। এবার ভাঁজ করে করে দিচ্ছি, দিয়ে এই দিক দুটো আমার মা এভাবে করতো, হাতের তালু। সি কি সুন্দর হয়েছে, দেখো ওটা দেখো,
হুম,
আমারগুলো বেস্ট হচ্ছে। বাবা is feeling jealous actually, যে আমার থেকে আমার মেয়ে ভালো পারছে।
পারছি তো, তুমি পারছো, খুব সুন্দর হয়েছে।
ওকে, আমি ওরকমই বের করছি, একটা দুটো রকম হয় ফার্স্ট দিন।
ঠিকই হয়ে যায়।
কত সুন্দর বানাচ্ছে। আমার মতো বয়সে, আমার মতো এরকম শহরে মেয়েরা কজন পারবে বলো তো পিঠে বানাতে? এটা কি করেছো? যতই চেষ্টা করো আমার মতো করতে পারবে না। আমার মা এই স্টাইলটা করতো, খুব খুব সুন্দর করে বানাতো। By the way, she was allrounder, she was everything. She came from heaven like an apsara. সবগুলোকে ধরে ধরে রিকনস্ট্রাক্ট করছে, রেখে দাও তুমি।
ওই দেখ এখান থেকে বেরিয়ে গেল।
কই বেরিয়ে গেছে?
এই দেখ,
খুব একদম মহাবদ।
এই এটা কি?
ওটা তুমি করেছো, ওই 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 জিনিস আমি করিনি। নিজের দোষ স্বীকার করতে ইচ্ছা করে না। ওই ওই ছাতার মতো এলিয়েনের মতো দেখতে, ওরকম পুলি আমি বানাই না। তো এখন আমরা এই পুলি পিঠেগুলো বানিয়েছি, তারপরে এটা শেষ হয়ে গেছে। এইবার দেখো ওখানে আমাদের পাটিসাপটার ব্যাটার রাখা রয়েছে, আর এখানে হচ্ছে নারকেলের যে পুরটা সেটা, কিন্তু ওইটুকুতে মনে হচ্ছে হবে না, তো তার জন্য বাবা ভাবছে যে সন্দেশ ইউজ করবে কিনা, তাই তো বাবা?
হুম হুম হ্যাঁ।
তুমি যে কাঁধে যে গামছাটা নিয়েছো ওটা তোমার কি ফিল আসে? মানে তুমি একটা অফিসার, তোমার এসব করতে হয়তো মানে মানে যাতে একটু ওই রকম ধরনের মানুষের ফিল আসে ওই জন্য কাঁধে গামছাটা নিয়েছো নাকি?
হুম হুম।
ওকে, কিন্তু ওটা কিন্তু কোনো কাজে আসলো না এখনও অবধি। You guys have also seen, ওটা এখনও কোনো কাজে আসেনি, but still that is there.
কতবার কাজে গেছে সেটা ভিজে হাত মোছার জন্য।
মোটেই না, মোটেই না। তো এবার আমি ইন্ডাকশন নিয়ে চলে এসেছি, কারণ ওখানে দাঁড়িয়ে দাঁড়িয়ে পিঠে বানাতে বাবার খুব কষ্ট হবে। চলো এবার এখানে আমাদের রাখা আছে প্যান।
কি অবস্থা,
কি
এটাও তুই করে দিলি।
ও দাও, খেয়ে নিচ্ছি, দাও।
না খাসনি, এরকম খাবি খাবি কেন?
দাও না, খেয়ে নি না, আমার ওই দুটো দুটো বাদ দাও, বাকিগুলো ভালো আছে, ও ইয়ের মধ্যে গেলে গলে যাবে, থাক।
কেন কাঁদা কাঁদা
ওকে, সেই প্যানটায় আমরা হচ্ছে পিঠে ভাজবো, আর এটা হচ্ছে পাটিসাপটা উল্টানোর, মানে পাটিসাপটা বানানোর খুন্তি। এইখানটা দাও, ওইখান, ব্যাস। আমি দেবো, আমি দেবো, আমি
বাবা তুই হাতে লাগাবি কেন বল? এই
এইবার তো আমিই করব। সরো দেখি,
না না এখন এখন দাঁড়াও, এখান থেকে আস্তে করে নাও।
এখন হয়নি তো।
হয়েছে। হ্যাঁ হুম।
বাবা, ওই দেখ হলো না রে, তাহলে হয়।
দাঁড়াও দাঁড়াও দাঁড়াও, আগে না না করবে না, শিখতে দেবে। সাইকেল থেকে না পড়লে কেউ সাইকেল চালানো শেখে না।
হুম হুম, ওই দেখ,
আমাকে তো শিখতে দিতে হবে না, আগে থেকে না পড়লে কি করে হবে?
এই যে তুমি শিখে গেছো প্রায়।
এইবার দেবো হচ্ছে নারকেল।
হুম, হয়নি টিভিতে। হুম, নে এবার দাও।
বাবার মনে হয়েছে যে এখন একটুখানি সন্দেশ আনা দরকার, ওই জন্য আমি যাচ্ছি পাড়ার দোকানে সন্দেশ আনতে। এইটা
কেন আমি
পাটিসাপটা হবে। এবার আমি বাড়ি ঢুকবো। আর আমি সন্দেশ এনেছি, এই যে সন্দেশ। গাইজ আমি 300 গ্রাম সন্দেশ এনেছি, কিন্তু বাবাকে বলেছি 200। হাসছো কেন? এইবার বাবা নারকেলের পুর দেবে। অ্যান্ড সি কত সুন্দর বানিয়েছে বাবা পিঠেটা। And look at my father's face. Oh, good tush. বাবা ফার্স্ট এরটাতেই গোল মেরে দিয়েছে এত সুন্দর বানিয়ে, অ্যান্ড তারপরেরগুলো বানাবে। বাট এটা হয় কি, প্রতিটাতে হাত পরপর ঠিকঠাক আসে না। বাবা কথা বলো দিদিভাইয়ের সাথে।
এদিকে আসো।
পরে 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 কথা বলবো।
ওই দেখি দেখি কেমন করছে দেখি। বাবা।
হ্যালো গাইজ, এই দেখো আমার দিদিভাই আছে ভিডিও কলে। আজকে আমাদের সাথে ফিজিক্যালি এখানে নেই, কিন্তু ভিডিও কলে রয়েছে, বাবার সাথে পিঠে বানানো দেখছে। তো একটু হাই করে দে দিদিভাই, you are on my vlog.
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
বাহ। তো তোমাদের এবার দেখাই, আমার বাবা অনেকগুলো পাটিসাপটা বানিয়ে ফেলেছে। কিছু ভালো হয়েছে, কিছু একটু স্লাইট পুড়ে গেছে, but okay, patishapta is always good to eat. এই দেখো, এগুলো হচ্ছে সন্দেশের, ওইগুলো হচ্ছে নারকেলের। বাবা is still making. পাশে বসে থাকো অ্যাটলিস্ট। তেল দিয়ে দিয়েছো?
হ্যাঁ, আর না, অত না, অত না, কমিয়ে দে। হ্যাঁ, নে, আর না, টাকা না।
আর না, মোটেই দিবি না।
দাঁড়াও না, এরম করছো কেন?
হুম। তুই মেজাজ খেয়ে তার কি বলবি?
হ্যাঁ, মেজাজি দেখাবো। কি দেবো, সন্দেশ না নারকেল?
দেখুন
ওকে,
পড়ে যায়।
ফাইনালি আমি করতে পেরেছি। আমি পারি না এমন কোনো কাজ নেই, শুধু আমার বাবার মনে হয় আমি কিছু পারি না। I can do everything. কি কত সুন্দর হয়েছে।
হুম।
আমি করে দিচ্ছি দাও। ফাইনালি বানাতে পেরেছি পাটি সাপটা। আমি অনেকক্ষণ ধরে নোটিস করে করে দেন দেখলাম আমি শিখে গেছি। অ্যান্ড তারপর একটু ট্রাই জাস্ট করছিলাম বাবার হাত থেকেই, and then I got it and I did it, I learned it. ভীষণ ভালো লাগলো করে। আমি তোমাদের দেখাচ্ছি কীরকম বানিয়েছি আলটিমেটলি। এই দেখো, এই উপরের সুন্দর সুন্দরগুলো সব কটা আমার বানানো। এটা হচ্ছে সন্দেশের, আর এই যে এগুলো হচ্ছে নারকেলের। এটা একদম লাস্টেরটা, মানে যেটা একদম অল্প পরিমাণে ছিল ব্যাটার, তো ওইটা দিয়ে এটা। আর এই বাকি সবগুলো আমি বানিয়েছি। আর এই সন্দেশটা রাখা থাকবে। সো পাটি সাপটা ডান। এইবার আমরা স্টার্ট করব দুধ পুলি বানানো, মানে পুলি পিঠেটাকে এবার আমরা গ্রেভির মধ্যে দেবো, দিয়ে সেটাকে ঠিক করবো। তো বাবা এখন 7টার খবর শুনতে গেছে, ওইটা শুনে এসে then he will be doing another things. তো কিপ ওয়াচিং। আমার বাবা অলরেডি গ্রেভিতে দিয়ে দিয়েছে। এটা বানানো কমপ্লিট তাহলে পুলি পিঠে ডান। এবার ঢাকা দেওয়া হলো। তো ফ্রেন্ডস, আজকে এই গেল আমাদের পিঠে বানানোর ব্লগ। আর আমার বাবা এখন দিদিভাইদের ফ্ল্যাটে পিঠেগুলো ভাগাভাগি করে দিতে যাবে। আর আশা করছি তোমাদের আজকের এই ব্লগটা দেখতে ভালো লেগেছে। সবাইকে জানাই শুভ মকর সংক্রান্তি। আর সবাই পিঠে খাও, এনজয় করো। তো চলো আজকের মতো আমার এই ব্লগটা এইখানেই। পরের আবার কোনো একটা ব্লগে তোমাদের সাথে দেখা হচ্ছে। ততক্ষণ টাটা।